চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংস দিয়ে বানিয়ে ফেললাম এত মজাদার চপ। আমার মতো আপনিও কোয়াবের মাংস পছন্দ করে থাকলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম আমার পছন্দের খুবই মজাদার একটা চপের রেসিপি নিয়ে। আর এই চপটা বানাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংস দিয়ে। তো কোয়াবের মাংসটা খেতে কতটা মজা আপনারা যারা খেয়েছেন, চট্টগ্রামে আছেন, তারা তো জানেনই, আর যারা চট্টগ্রামের বাহিরে আছেন আর এই কোয়াবের মাংসটা টেস্ট করেছেন তারা তো জানেন এটা কতটা মজা। তো এর আগে কিন্তু আপনাদের সাথে আমি কোয়াবের মাংসের রেসিপি শেয়ার করার পরে আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন কোয়াবের মাংস দিয়ে যাতে বিভিন্ন ধরনের রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাই। কোয়াবের মাংস দিয়ে কিন্তু আমি সাধারণত এই চপটা করে থাকি, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। কোয়াবের মাংসগুলো ছোট ছোট পিস করে আমি হামিদিস্তার মধ্যে একটু থেতলিয়ে নিলাম। এরপরে সিদ্ধ করে নিলাম আলু। আলুগুলো সিদ্ধ করে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর আলু ম্যাশ করার ব্যাপারটা আপনারা কিন্তু চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন, আপনাদের যেরকম কমফোর্ট ওইভাবে করে নেবেন। মোট কথা আলুটা ভালো করে ম্যাশ হলেই হচ্ছে। যাই হোক, দেখতে পারছেন আমি আলুটা ভালোভাবে মাখিয়ে নিয়ে একেবারে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে কিন্তু থেতলানো কোয়াবের মাংসটাও রেডি। আর এখন মাংসটা একটু প্রসেস করে নেব। একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে এখন অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা চপের মধ্যে একটু বেশি দিলে আমার খেতে বেশি ভালো লাগে, এজন্য একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম। এরপর অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচি। আর পেঁয়াজের মধ্যে লবণটা আগে অ্যাড করে দিলে পেঁয়াজটা খুব দ্রুত আর সুন্দরভাবে ভাজা হয়ে যায়, এজন্য আমি লবণটা আগে অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার। এই চিকেন পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, আর এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এরপরে দিয়ে দিলাম ম্যাগি ম্যাজিক মশলা। এটা দিলে কিন্তু চপটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো মশলাটা কিছুক্ষণ হালকা ভেজে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করেছি থেতলানো সে ঐতিহ্যবাহী কোয়াবের মাংস। খুব কম মশলা দিয়েই এই চপটা বানানো হয়, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যাই হোক, এখন কিছুক্ষণ এই মশলার সাথে মাংসটা হালকা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে সব একসাথে মিক্সড করে কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে ওটা অফ করে দিলেই কিন্তু মাংসটা রেডি। আর এই গরম গরম মাংসগুলো এখন আমি আলুর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখন আলুর সাথে মাংসটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আলুর সাথে মাংসটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন এই মজাদার চপ। আপনারা চাইলে কিন্তু গোল করেও বানিয়ে নিতে পারেন, আবার লম্বাটে করেও বানিয়ে নিতে পারেন। যেভাবে আপনাদের খেতে ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে, ওইভাবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নেবেন। তো আমি একটু লম্বাটে করে আজকে চপগুলো বানাবো। তো দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা যারা আমাদেরকে দেখছেন, কে কে এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি বলেন তো? ফলো না করে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু থামস আপ দিতে ভুলবেন না। আপনাদের যে কোনো ধরনের মতামত বা কোয়েশ্চেন আপনারা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন। আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট আনসার করার ট্রাই করি। সবগুলো চপ বানিয়ে ফেললাম, আর এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য একটা বাটির মধ্যে ডিম ফেটিয়ে নিচ্ছি, আর কুসুমটা কিন্তু অবশ্যই আলাদা করে নিয়ে এখানে সামান্য একটু লবণ দিয়ে সাদা অংশ ভালো করে ফেটিয়ে নিয়ে চপগুলো ডিমের মধ্যে কোট করেই কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণে গরম হতে হবে। চপগুলো তেলের মধ্যে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু চপগুলো ভেজে নিতে হবে। তো চপগুলো এক পাশ যখন হয়ে যাবে তখন এভাবে একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু চপগুলো একটু নরমই থাকে, এজন্য সাবধানতা অবলম্বন করে কিন্তু চপগুলো উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিলে মজাদার চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংসের চপ রেডি। শাহানাজ শিমুল ব্লগ গ্রুপের একটা কন্টেস্ট চলছে, তো ওই কন্টেস্টে কিন্তু আমি পার্টিসিপেট করেছি, আপনারাও চাইলে কিন্তু পার্টিসিপেট করতে পারেন। আর ওই গ্রুপের লিংক আমি আমার ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। দেখলেন তো খুব সহজে কত মজাদার এই চপটা বানিয়ে ফেললাম। এটা কিন্তু ভাতের সাথে কিংবা বিকালে স্ন্যাক্স হিসেবে কিন্তু ঝটপট বানিয়ে খাওয়া যায়। যার হাতে এই মজাদার চপটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। সো অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।